হ্যাঁ, লাঠি দিয়ে মারলো এবং ঠেলে মেরে পায়ে করে লাথি মেরে ফেলে দিল।
পরে দিয়ে আমরা প্রত্যেকটা নেতার বাড়ি যাব এবং মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে যাব।
আজকে আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে বঞ্চনায় বঞ্চিত। দু হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছিলাম, এখন অব্দি তার কোনো শূন্য পদ দেয়নি, কোনো নিয়োগ নোটিফিকেশন নেই।
আপনারা তো অপরাধী না, আপনারা তো পরীক্ষার্থী ছিলেন, তাহলে এখন
কিন্তু আমরা আমরা যখন নিজের ন্যায্য অধিকার চাইছি সরকারের কাছ থেকে, তখন তারা আমাদেরকে অপরাধী ভাবছে।
গামছা গলায় নিয়েছি, সরকারের কাছে অনুরোধ করছি যে বাইশ স্টেটের মুক্তি দিন পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে। মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সভাতে গিয়ে বলেছিল এক লক্ষ শিক্ষক পদ রয়েছে, কিন্তু সেই পদটা কোথায় গেল? লুকিয়ে গেল নাকি আমরা রস দিতে পারছি না? আজকে আমাদের রসদ থাকলে আমাদের নিয়োগটা হয়তো হয়ে যেত।
এই কথাগুলো আপনারা যে কথা দিলেন, বারবার কথা রাখছেন না কেন মাননীয়া?
মুখ্যমন্ত্রী প্রত্যেকটা স্টেজে গিয়ে বলছে যে এক লক্ষ শূন্য পদ আছে, কিন্তু কোনো নিয়োগ নাই।
আজ অব্দি পশ্চিমবঙ্গে দু হাজার দুশো পনেরোটা স্কুল বন্ধের মুখে, এটা কি ইনারা দেখে না? আর বাইশ স্টেটের নিয়োগ পঞ্চাশ হাজার কেন? ওনারা এক লক্ষ ভ্যাকান্সি দিয়ে কিন্তু ফিল আপ করতে পারে, কিন্তু ওনারা ইচ্ছাকৃত করছে না, আমাদের ঝুলিয়ে রাখছে। তার জন্য আজকে আমি গামছা নিয়ে অনুরোধ করতে এসেছি। আমি একজন কৃষক পরিবারের ছেলে, এই বঞ্চনা আমি আর মানতে চাইছি না। আমাদের পঞ্চাশ হাজার অবিলম্বে ভ্যাকান্সি দিয়ে আমাদের নিয়োগ করুন।
মামলা ওবিসি কেস বলুন, পুরোটাই মিথ্যা কথা। আমাদের সঙ্গে একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছে। আর যেটা ভ্যাকান্সির কথা বলা হচ্ছে যে আমরা এত বছর ওয়েট করে আছি, মানে অপেক্ষা করে আছি, তাহলে তেইশ স্টেটকে কেন রেজাল্টটা দেওয়া হচ্ছে? তাহলে প্রাপ্য তো আমাদের। বাই বারো টেটের ওরা ওরা ওদের নিজস্ব টেটের ইন্টারভিউ দিয়েছে, ষোলো TET পেয়েছে, তাহলে আমরা কেন দেবো?
আমাদের যদি পঞ্চাশ হাজার ভ্যাকান্সি না দেয়, আমরা কিন্তু এর থেকে বৃহত্তর আন্দোলন করব এবং প্রত্যেকটা নেতার বাড়ির সামনে যাব। আজকে আমরা পার্টি অফিসে এসেছি, এরপরে দিয়ে আমরা প্রত্যেকটা নেতার বাড়ি যাব এবং মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে যাব।
আমাদের একটাই দাবি, পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের ইন্টারভিউ নোটিশ প্রকাশ করুন। আমরা এর কম এক ফোঁটা কিছু দেবো না। আমাদের পঞ্চাশ হাজার ইন্টারভিউ নোটিশ প্রকাশ আমাদের করতেই হবে।
দিদি, এই যে শিক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেন মামলার জন্য চাকরি দিতে পারছি না, নইলে আমাদের কাছে চাকরি রেডি আছে দিয়ে দেবে।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এখন একটু মামলার সমস্যা আছে, ওবিসি জট মিটে গেলেই কিন্তু আমরা এই নিয়োগটা দিয়ে দেবো। কিন্তু আবার আমাদের সভাপতি গৌতম পাল বাবু বলেছিলেন যে ওবিসি সমস্যা মিটে যাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে পঞ্চাশ হাজার শূন্য পদ দিয়ে এক্ষুনি আমরা গ্রিন সিগন্যাল দিতে পারি। কিন্তু এখনো গত এগারোই সেপ্টেম্বর যে আমাদের মুভমেন্ট হলো, সেই মুভমেন্টের পর আমাদের ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী মাননীয় উনি প্রেস কনফারেন্স করে বললেন যে আপনাদের অযথা আপনারা চিন্তা ভাবনা করবেন না, দুই একদিনের মধ্যে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন দেব। সেই কথাগুলো আপনারা যে কথা দিলেন, বারবার কথা রাখছেন না কেন মাননীয়া? আমরা আর কতদিন বঞ্চনার শিকার সহ্য হব? মাননীয়া, আমাদের অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ নোটিফিকেশন দিন এবং আমাদের বঞ্চনা থেকে মুক্তি দিন। ধন্যবাদ।
এত দাবি তো করছেন, এতদিন ধরে রাস্তায় আছেন, দাবি তো পূরণ হচ্ছে না, এরপরে কি করবেন?
দেখুন, আমাদের দাবি পূরণ হচ্ছে না, আমাদের কিছু করার নাই। আমাদের এইভাবে আন্দোলন আমরা একের পর এক করে চলেছি।
আমাদের কাছে স্বচ্ছ ওএমআর আছে, আমরা বাইশ সালে TET পাস করেছি, আমরা দীর্ঘ আট বছর ধরে বঞ্চনার শিকার, আট বছর। আমাদের দু হাজার সতেরো সালে যে ফর্ম ফিল আপ হয়েছিল, দু হাজার বাইশ সালে সেটা পরীক্ষা হয়েছিল, মানে একুশ সালে, বাইশ সালে রেজাল্ট বেরিয়েছে এবং এটা চলছে পঁচিশ সালের শেষ, এখনো পর্যন্ত আমাদের নিয়োগের কোনো নোটিফিকেশন আসেনি। তো সেক্ষেত্রে আমরা আন্দোলন করছি, আমরা অনেক জায়গায় গেছি, আমরা পূর্ব বর্ধমানে ডিপিএসসিতে গেছি, প্রত্যেকটা জেলা ডিপিএসসিতে গেছি শূন্য পদের জন্য। গত কয়েকদিন আগে নিউজ পেপারে বলেছিল যে কয়েকটা বিদ্যালয় আছে এমন যেখানে একটাও টিচার নেই এবং হয়তো বা একটা আছে বা একদম শূন্য। তো সেই সমস্ত স্কুলগুলো ঢুকছে, শিশুরা সঠিকভাবে শিক্ষা পাচ্ছে না, বঞ্চনার শিকার হচ্ছে তারাও। তো সেইভাবে আমরা অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদের নিয়োগ নোটিফিকেশন চাইছি। আমাদের একটাই দাবি, পঞ্চাশ হাজার শূন্য পদ।
আমাদের দাবি হলো যে আমাদের যে বাইশ TET পাস করেছিল প্রত্যেকে নিয়োগ পাক। সরকার আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল যে রাজ্যে কোনো TET কোয়ালিফাই বসে থাকবে না, কিন্তু এখন সরকার পিছু পা হচ্ছে। মুখ্যমন্ত্রী প্রত্যেকটা স্টেজে গিয়ে বলছে যে এক লক্ষ শূন্য পদ আছে, কিন্তু কোনো নিয়োগ নাই। প্রত্যেকবার প্রতিশ্রুতি দিচ্ছে। এমনকি শিক্ষামন্ত্রী আমাদের বলেছিল দু সপ্তাহ হয়ে গেল যে দুদিনের মধ্যে নোটিফিকেশন আসছে, তো দুদিন তো নয়, দু সপ্তাহ পার হয়ে গেল, আবারও মিথ্যাচার। প্রতি মুহূর্তে ওরা মিথ্যাচার করছে, আমাদেরকে বঞ্চনা করছে। আমরা এই বঞ্চনা মানছি না। আমরা অবিলম্বে আমাদের নিয়োগের নোটিফিকেশন চাই, নইলে আমরা রাস্তা থেকে উঠছি না। আমাদের সঙ্গে শিক্ষামন্ত্রীকে এসে এখানে বৈঠক করতে হবে এবং তাদেরকে বসে বলতে হবে যে আমাদের কত নিয়োগ দিচ্ছে।
এই যে বারংবার আপনারা দাবি করছেন, দাবি পূরণ হচ্ছে না, এরপরে কি করবেন?
আমরা এই আন্দোলনই চলবে, আমাদের তো আর করার কিছু নেই। আমরা তো পথে নেমেছি, আমরা পথে উঠবো না, এটা আমাদের করণীয়। আমরা তো তাদের মতো চুরি করতে পারছি না, আমরা তাদের মতো সন্ত্রাসীও করতে পারছি না। আমরা শিক্ষককে শিক্ষাকে সম্মান করি। আমরা গণতান্ত্রিক উপায়ে আমাদের করণীয় কর্মসূচি আমরা এইভাবে চালাচ্ছি, এইভাবেই চালিয়ে যাবো।
স্যার, আপনি আট বছর পাস করে যদি অপেক্ষা করতেন এই গর্দিটা পড়ার জন্য, তাহলে আপনি আমাদের থেকে বড় সাইকেল।
ওটা এ রিগার্ডিং আমি বলবো, ওখানে বলবো, এখানে কেন বলবো? হর জায়গায় তো আমি যেতে পারবো না।
স্যার, আমাদের আটটা বছর, আটটা বছর স্যার, আটটা বছর স্যার, পাঁচ বছর অপেক্ষা করিয়ে TET দিল স্যার, পাঁচ বছর পরে TET নিল তিন বছর।
দশ লক্ষ শূন্যপদ আছে,
মারুন মারুন, মরে যাচ্ছি আমরা, আমরা মরে যাচ্ছি স্যার, সত্যি বলছি স্যার।
আমাদের মেরে দিন, মেরে দিন, আমাদের মেরে দিন, আমাদের মেরে দিন, আমাদের বাঁচার দরকার নেই, আমাদের মেরে দিন। মমতা ব্যানার্জি যেখানে গিয়েছে বলেছে দশ লক্ষ শূন্যপদ, আমাদের তেরো হাজার শূন্যপদ, আমাদের মেরে দিন, মেরে দিন, আমাদের আমাদের মেরে দিন।
আমাদেরকে মৃত্যু দেন।
আমাদেরকে।